বিশ্বকাপে উগান্ডার ঐতিহাসিক জয়। এবার প্রথম বিশ্বকাপের মঞ্চে বড় আফ্রিকার দেশ উগান্ডা। জিম্বাবুয়েকে টপকে এবারের সারপ্রাইজ প্যাকেজ হয়ে আটলান্টিকের পারে বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছে এই দেশটি। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে লজ্জাজনক হারের রেকর্ড গড়েছে তারা, কিন্তু দ্বিতীয় ম্যাচেই বুঝিয়ে দিল কেবল খেলার উদ্দেশ্যে না, কিছু একটা দেখানোর উদ্দেশ্যে তাদের বিশ্বমঞ্চে আগমন। প্রতিপক্ষ পাপুয়া নিউগিনি শক্ত কেউ না, তবে বিশ্বকাপে অভিজ্ঞতায় উগান্ডার চেয়েও এগিয়ে। আসাদ ভালার দল এর আগে ওয়েস্ট ইন্ডিজকেও চ্যালেঞ্জ করেছিল, যে কারণে উগান্ডার বিপক্ষে তারাই ছিল। কিন্তু সাতাত্তর রানে পাপুয়া নিউগিনিকে অল আউট করে নিজেদের জয়ের কাজটা সহজ করে রেখেছিল আফ্রিকার দেশটি। এরপর এ রান তাড়া করতে নামে বেশ চাপের মুখে পড়েছিল। শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে জয়ের দেখা পায় উগান্ডা। দুদিন আগেই টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে সাতাত্তর রানে শ্রীলঙ্কাকে অল আউট করেছিল দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচের পর প্রোটিয়া পেসার আনরিখ নরকিয়া মন্তব্য করেছিল, বিনোদনদায়ক টি টোয়েন্টি ম্যাচের জন্য বিশটি ছক্কার প্রয়োজন হয় না। যথাযথ মূল্যায়ন করল উগান্ডা এবং পাপুয়া নিউগিনি। বিশ্বকাপে দেখা গেল আরও একটা লো স্কোরিং ম্যাচ, যেখানে ক্রিকেটারের উত্তেজনা ঠিকই টের পেয়েছে দর্শকরা। আর তাতে বেশ হাসি হাসল নবাগত উগান্ডা।